আজকে আপনাদের সাথে এমন একটা সবজির রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা রান্না করে খেলে একদমই ভালো লাগে না। তবে যদি এভাবে ভর্তা বানিয়ে খান তাহলে হচ্ছে এটা যে খেতে ভালো লাগে না সেটা বোঝাই যাবে না। চিংড়ি মাছ দিয়ে কোনো হচ্ছে ভর্তা বানালে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই সবজিটা হচ্ছে রান্না করে খেতে একটুও মজা না। আর আমি যেভাবে ভর্তা করছি এভাবে যদি ভর্তা ট্রাই করেন তাহলে অনেক বেশি মজাদার হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Nazifas kitchen. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। এতক্ষণে বুঝেই গেছেন যে আমি কী রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমি মৌসুমের ভর্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমি হচ্ছে সবজিটা মানে সিমটা দিয়ে দিলাম ভাতের মধ্যে সিদ্ধ। ভাতের সাথে সাথে আমার সিমটাও হয়ে যাবে। আর এ পাশে ভর্তার জন্য যা যা জিনিস রাখছি এখানে দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো রসুন নিয়েছি। এখানে প্রায় বড় বড় তিনটা সাইজের রসুন আমি হচ্ছে ছিলে নিয়েছি। আর এটা আমি কিন্তু মাঝখান থেকে কাটিনি, কারণ এটা হচ্ছে তেলের সাথে ভাজতে ভাজতে একদম সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। যখন কিছুটা হচ্ছে ভাজা হয়ে গেছে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি কিছুটা ভেজে নেবো। আর অবশ্যই কিন্তু সরিষার তেলে করতে হবে ভর্তাটা। চিংড়ি মাছ দিয়ে যে কোনো ভর্তাই অনেক মজার, তাই না? আর এই সবজিটা খেতে একদমই ভালো লাগে না আমার কাছে রান্না করে খেতে। আমি প্রায় হচ্ছে এভাবে ভর্তা করেই খাই যদি সবজিটা আনা হয় বাজার থেকে। আপনারা কি কখনো এই সবজি রান্না করে খেয়েছেন? আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে তো একদমই ভালো লাগে না, যে কারণে আমি হচ্ছে ভর্তা তৈরি করি আর আপনাদের সাথেও শেয়ার করছি আমি কিভাবে ভর্তা তৈরি করছি। এপাশে কিন্তু দেখতেই পেলেন যে আমার হচ্ছে এটা মানে ভাজা হয়ে গেলে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েও ভেজে নিয়েছি। আর দিয়েছি তিনটা কাঁচা ঝাল, কারণ আমি শুকনো ঝাল ব্যবহার করবো তাই কাঁচা ঝালের পরিমাণটা কম দিয়েছি। সেগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর এপাশে দেখেন আমি একটু চাপ দিয়ে দেখলাম আমার হচ্ছে সিমটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো তুলে নিয়ে একটু ঠান্ডা করতে দিব। গরম অবস্থায় হচ্ছে এটা হচ্ছে ভিতরের যে একটা বড় পর্দা থাকে, মানে শক্ত যে একটা আবরণ, সেটা হচ্ছে ছাড়ানো যায় না, এই জন্য কিছুটা ঠান্ডা হতে দিয়েছি আমি। ঠান্ডা হয়ে গেলে এই যে দেখেন আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি কীভাবে ছাড়িয়ে নিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এই সিমটার ভিতরে কিন্তু একটা মোটা পর্দার মতো মানে একটা আবরণ থাকে, যেটা হচ্ছে দিয়ে ভর্তা বানালে কিন্তু ভর্তা একটুও মজা লাগবে না, তাই এই আবরণটা অবশ্যই ফেলে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন চারপাশে আঁশ আছে, আঁশও আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। আর এটা একটু মানে সময়সাধ্য ব্যাপার, একটু সময় নিয়ে করতে হবে, না দেখা যায় যে হচ্ছে নখে ব্যথা হয়ে যায়, কারণ এটা অনেকটা বেশি শক্ত। আমি এই যে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা বেশি শক্ত। পর্দাটা ফেলে দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে সিমগুলো সব এক এক করে নিয়েছি আর হচ্ছে পাটায় বেটে নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে। দেখতেই পেয়েছেন যে আমি সাথে লবণটাও দিয়ে দিয়েছি। লবণটা বুঝে শুনে দিতে হবে, পরিমাণ অনুযায়ী বেশি হয়ে গেলে কিন্তু ভর্তা আর ভালো লাগে না। আর ঝালের জন্য এখানে শুকনো ঝাল নিয়েছি 4-5টা। এবার আমি বেটে নিচ্ছি। যে কোনো ভর্তা পাটায় বাটলেই মনে হয় বেশি মজা হয় ব্লেন্ডারের চেয়ে। পাটায় বাটার ভর্তার স্বাদ আসলেই অন্যরকম একটা টেস্ট, মানে অন্যরকমভাবে মজা হয়, যেটা হচ্ছে মিক্সি বা ব্লেন্ডারে করলে হয় না। আমার ভর্তা কিন্তু বাটা হয়ে গেছে এবং দুটো উপকরণ আমি মিশিয়ে লবণটা চেক করে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট হয়েছে, এই যে দেখুন। আর এই ভর্তাটা যদি এইভাবে বানানো হয় অনেক বেশি মজা হয়। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আবার কোনো রেসিপি নিয়ে হাজির।